কিছু একসাথে কেটে নিলাম, আর আলু একসাথে একটু বয়েল করে নিই। আগের থেকেই ফ্রাই করে রেখে দিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি করে রাখা।
কুচি করে রাখা পেঁয়াজ।
গরম জলে তেলটা এমন কালো কালো কেন?
মাছ ফ্রাই যাতে করেছিলাম ওখানে, তার জন্য হলুদ দেওয়া হয়েছিল।
আচ্ছা,
তো হলুদটা যদি ডাইরেক্ট তেলে দেওয়া হয় রঙটা কালো হয়ে যায়।
ওকে, একটু ভালোভাবে নাড়াচাড়া করে নুনটা দিয়ে দিল। নুনটা কীভাবে দিয়েছো?
নুনটা দিলে পেঁয়াজটা একটু জলদি সেদ্ধ হবে, তার জন্য নুনটা দিয়ে দিই।
আচ্ছা, ফ্রাইটা মানে শ্যালো ফ্রাইটা একটু জলদি হবে না? ওকে, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পাউডার, একটু নেড়ে চেড়ে আদা বাটাটা দিয়ে দিল, করে নেড়ে চেড়ে নেওয়া হয়।
জিরা ধনে, জিরাটা একটু বেশি করে দিতে লাগে,
এবার জিরের গুঁড়ো। কেন?
মাছের জিরাটা একটু বেশি যায়।
সব কিছু মশলা দেওয়ার পর তুমি ভালোভাবে নাড়াচাড়া করো, তারপর একটা একটা মশলা দাও না।
মশলার একটা অন্য গুণ আছে, তার জন্য সব কিছু মশলা খায় মানুষের, রাইট?
ইয়েস, এবার ধনে গুঁড়ো।
সবগুলো যদি মিক্স করে দিই, ধনে গুঁড়ো। কালারটা দেখেছো কি সুন্দর আছে এখন,
মশলাটা ভাজার সময় আলু আর কচুটা দিয়ে দেওয়া হলো না। লাই কচু, আজকে লাই কচু আলু দিয়ে ঝোল। এটা কি পাতলা ঝোল হবে না কষা কষা?
একটু একটু কষা কষা হবে, এই জন্য আমরা হালকা যাতে লেগে না যায় সেজন্য হালকা করে একটু জল দিয়ে দেবো।
গরম জল ইউজ করছো না?
গরম জল ইউজ করতে লাগে তরকারিতে। কালারটা দেখেছো কি দারুণ হয়েছে, লাল টকটকে একদম। আমরা এখন একটু ঢেকে রেখে দেবো যাতে একটু বেশি করে।
মশলাটা কষেই গেছে হয়তো। আরো ঝোল দিবে, মানে আরো গরম জল ইউজ করবে?
জল দিয়ে গরম জল ইউজ করবো, তারপরে মাছটা ছেড়ে দেবো আস্তে করে। মাছটা যখন
একদম শেষ, রান্নার একদম শেষ প্রান্তে এসে পড়লাম। এবার দেওয়া হলো
টমেটো
কাঁচা টমেটো কুচি কুচি করে রেখে রাখা। এত লাস্টে কেন ইউজ করছো?
গোটা গোটা থাকে, গলে যাবে না।
দেওয়ার প্রসিডিউরও আছে, বাপরে, এত সুন্দর করে সাজিয়ে জল দিয়ে কষিয়ে কষিয়ে কিন্তু পুরো রান্নাটা হচ্ছে।
লাস্ট ফাইনাল জল, তারপরে জল দেবো না আর। ছেড়ে
এবার ঝোলটা ফুটে উঠলেই মাছটা ছেড়ে দেব, আর একদম শেষ প্রান্তে রান্নার।
মাছটা ছেড়ে দিচ্ছি এখন আস্তে করে। মাছটা একটু ডিপ ফ্রাই করেছি, তা ভেঙে যাওয়ার চান্স থাকে না, যাতে ঝোলের মধ্যে ঢুকে যায়।
তার জন্য সাইড সাইড করে দেওয়া না, প্রসিডিউর আছে, অনেক কিছু প্রসিডিউর। কিন্তু পুরো রেসিপিটা দেখলেই তোমরা ছোটোখাটো অনেক জিনিস শিখতে পারবে যারা বিগিনার। খুব সুন্দর একটা কালার হয়েছে। একটু ঢাকা দিয়ে
না কথা হলো,
পুরো শেষ। ধনে পাতা কুচি দিয়ে এবার নামিয়ে ফেলবো। কেমন লাগলো রান্না করে?
সবসময় ভালোই লাগে।
অনেকদিন পর কিন্তু আজ।